আজকে সারাদিন ভরে এই যে বিভিন্ন রকমের খেলাধুলা হলো, আমরা দেখলাম দর্শক হিসেবে আমাদের অনেক ভালো লাগলো এবং ভবিষ্যতে আমরা এরকম আরো খেলাধুলা দেখতে চাই।
এভাবে মুগ্ধতা প্রকাশ করেন দক্ষিণ কাগজিপাড়ার শিশু, কিশোর ও বয়োবৃদ্ধরা। ঈদের তৃতীয় দিনে Munshiganj সদরের মিরকাদিম পৌরসভার দক্ষিণ কাগজিপাড়ায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 12টি ইভেন্টের গ্রাম্য খেলার আয়োজন দেখে মুগ্ধ হয় নারী পুরুষ সহ সর্বস্তরের মানুষ। সকালটা শুরু হয় নতুন মাঠে হাড়ি ভাঙা খেলার মাধ্যমে। দড়ি ঘোরানো, বস্তা দৌড়, এসব কিছু যেন গ্রাম্য খেলার ঐতিহ্য। আধুনিকতার ছোঁয়ায় এবং নগরায়নের ফলে এসব কিছু আজ হারিয়ে যাচ্ছে। নতুন প্রজন্মের সাথে এসব খেলার পরিচয় তুলে ধরতে স্থানীয়দের এমন আয়োজন।
আমরা আজকে বন্ধু মহল থেকে একটা ঐতিহ্যবাহী বাংলাদেশের যে ঐতিহ্য খেলাধুলার আয়োজন, সেই আয়োজনটা আমরা সম্পন্ন করলাম। এই আয়োজনে গ্রামের ছোট বড় আবাল বৃদ্ধ সবাই উল্লসিত, খুশি। এবং আয়োজনের মধ্যে 12টি ইভেন্ট ছিল। এই ইভেন্টের মধ্যে ছিল এই সাঁতার খেলা, তারপরে হলো গিয়ে হাল ধরা, দড়ি খেলা, মোরগ যুদ্ধ, হাড়ি ভাঙ্গা, বিভিন্ন ধরনের খেলা আমরা আনন্দের সহিত উদযাপিত করছি।
অনেক আনন্দ লাগছে। আর এই খেলাটা তো হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খেলা। এই খেলাটা প্রত্যেক গ্রামে হোক আমরা চাই, এবং প্রত্যেক গ্রামের সহকারে আমাদের গ্রামে যেন সব সময় প্রচলিত থাকে, আমরা এই আশাই করবো আমাদের যুবক ভাইদের কাছ থেকে, এবং গ্রাম বাংলার এই খেলা যেন চিরস্থায়ী হয়ে থাকে।
কলা গাছে তেল মেখে দিয়ে গাছের আগায় গুপ্তধন রেখে দেওয়া, অদ্ভুত রাজ্যের এই গুপ্তধন পেতে মরিয়া খেলোয়াড়রা। আবার সাগর সেচে মুক্তা আনতেও মরিয়া কেউ কেউ। পুরো আয়োজনই যেন ঈদকে আরো বেশি উৎসব মুখর করে তোলে। সাঁতার, হাঁস ধরা দেখতে বানিয়ার চারপাশ নারী পুরুষদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
আনন্দ আমরা উপভোগ করি।
আজকে আমাদের এই খেলা সব অনেক ঈদের উপলক্ষে যারা হয়েছে, আমরা সবাই আনন্দ পাচ্ছি। এরকম আমরা আরো ভবিষ্যতে চাই।
ঈদের এমন আয়োজন কাগজিপাড়ার সর্বস্তরের মানুষদের মধ্যে যেন আত্মীয়তার মেলবন্ধন তৈরি করেছে। Zayed Dewan Samit, Munshiganj.TV।